তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান, দেশনায়ক বলা নিষেধ। তারেক রহমান বলছেন আমাকে কেউ দেশনায়ক বলবে না। তো যাই হোক, বিএনপির চেয়ারম্যান চেয়ারপারসন তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, তারেক রহমানকে এখন আর মানুষ পাত্তাই দিচ্ছে না। বিএনপি বিএনপির লোকেরা তাকে পাত্তাই দিচ্ছে না। বিএনপির পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে বলা হয়েছে, যদি কেউ যদি কেউ বিএনপির নাম ভাঙিয়ে কোনো চাঁদাবাজি করে, কোনো লুটতরাজ দুর্নীতি করে, তাহলে তার বিরুদ্ধে কঠিন থেকে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এ কথা উনি বারবারই বলে আসতেছেন, একবার না একাধিকবার বলছেন। হয়তোবা এই কথাগুলো উপরের লেভেলের বিএনপি মানতেছে, কিন্তু মাঠ পর্যায়ে যে বিএনপি, তারা এই বিষয়গুলো আমলেই নিচ্ছে না। এই বিষয়টা তারা আমলে নিচ্ছে না। তাদের ধারণা হচ্ছে উনি একজন নেতা, ওনার কথা উনি বলবে, আমাদের কাজ আমরা করব। ক্ষমতা এখন পাইয়া গেছি আমরা, আমাদেরকে আর কে আটকায়। এই ধরনের ঘটনাই ঘটতেছে। তবে আগের থেকে কমতেছে অনেকটা, আগের থেকে অনেকটাই কমতেছে। যদি তারেক রহমানকে বিএনপি রেসপেক্ট করে, তাহলে উচিত সমগ্র বাংলাদেশে সকল প্রকারের অন্যায় বন্ধ করে দেওয়া, এবং আমরা আশা করব সেটা তারা করবে, খুব শীঘ্রই সেটা করবে। আর না করলে অবশ্যই হায়ার লেভেল থেকে ব্যবস্থা নেওয়া হবে। যেহেতু বলছেন তারেক রহমান ব্যবস্থা নিব, অবশ্যই এটা ব্যবস্থা নেওয়া হবে। আজকে যে ঘটনাটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনার বগুড়া, বগুড়ায় একজন স্কুল শিক্ষক একজন স্কুল শিক্ষক সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলন করে ঘটনাটা জাতিকে জানাইয়া দেন। সেটা কি ঘটনা? যে তার জমি থেকে, তার ফসলের জমি ধান ক্ষেত, ধান থেকে ধান পেকে গেছে, সেই ধান তিনজন ব্যক্তি, তিনজন বিএনপির ব্যক্তির নেতৃত্বে বিশ পঁচিশ জন বিএনপি কর্মী রাতের বেলা রাতের বেলা ধান কেটে নিয়ে যায়, নিজের মনে করে, রাতের বেলা নিজের মনে করে ধান কেটে নিয়ে যায়। আগে আমরা দেখতাম ছাত্রলীগ ধান কাটতো, ছাত্রলীগ ধান কাইটা নিত না, তারা দিয়ে দিত। ছাত্রলীগ ধান কাটতো, ধান কেটে যার ধান তাকে দিয়ে দিত। বিশ পঁচিশ তিরিশ জন ছাত্রলীগের লিডাররা আসতো, আইসা তারা ধান কেটে ওই কৃষককে সহযোগিতা করত। আর এই বিএনপি লিডাররা কি করলো, ধান তাদের নিজের মনে করে, আপন মনে করে তারা তাদের বাড়িতে উঠাইয়া নিল।
তো এগুলো আসলে কখনো কাম্য না। এই কাজগুলো যদি চলে থাকে, করে থাকে, আর যদি ইলেকশনটা পিছিয়ে যায়, আমরা দেখতে পাচ্ছি ইলেকশন যেই গতিতে আগাচ্ছে, খুব শীঘ্রই ইলেকশন হওয়ার কোনো সম্ভাবনা নাই। দুই হাজার পঁচিশের ডিসেম্বরে তো নাই সম্ভাবনা, ছাব্বিশ সাতাইশে হয় কিনা সেটা নিয়েও টেনশন আছে। তো এভাবে যদি ইলেকশন লেন্দি হতে থাকে, তা আর যদি এই অপকর্মগুলো দিন দিন বাড়তে থাকে, তাহলে অবশ্যই বিএনপির জন্য ভোগান্তি আছে। আর এই জিনিসটা অবশ্যই বিএনপির খেয়াল রাখা উচিত, তারেক রহমানের কমান্ডগুলা মাইনা চলা উচিত, আদারওয়াইজ ভবিষ্যৎ ভালো হবে না।